প্রিয় বন্ধুরা, আজকে যখন শহরে যায় টোটোতে উঠলাম, টোটোতে চলতি পথে একটা জিনিস দেখে ভাবলাম যেটা তো ভুল। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। তো আমি শহরে গিয়া টোটোতে চলতি পথে একটা জিনিস লক্ষ্য করলাম, আপনারাও লক্ষ্য করবেন, আজকের ভিডিওটা সবাই দেখবেন। ইনি হইলেন টোটোর চালক। তো আমরা পিছন থেকে দেখতেছি, পিছনে তার আরেক বন্ধু বসা আছে। তো দেখি তার সাথে কথা পাতে আর তার দিকে তাকায়, টোটো কিন্তু চলতি পথে চলেই আছে, টোটো কিন্তু মোটামুটি স্পিডে যায় আছে। তো এই জিনিসটা দেখে আমি একটা অনুভব করলাম যে এটা তো ভুল ধারণা। তো যাই হোক, আপনারাও অনেক সময় দেখবেন এরকম বাইক চালায় বা টোটো বা অটো এরকম সম্মুখের দিকে না তাকিয়েই পিছনে যে বন্ধু থাকে তাদের সাথে গল্প করে আর আউল বাউল করে চালিয়ে যায়। তো এখানে আমি ভিডিওটা একটু স্লো করে দিলাম, আর যেহেতু ভিডিওটা আমি বানাইছিলাম আগেই, কিন্তু জিনিসটা শেয়ার করা আমার গুরুত্বপূর্ণ ভাব হলো আর কি, যেটা শেয়ার করা দরকার। অনেক সময় এরকম দেখা যায়। তো যাই হোক, আমি বললাম যে ভাইজান, আপনি কিন্তু এরকম করে টোটো চালাতেছেন, পিছনে লোকের দিকে তাকান, গল্প করেন, আর মানে সামনের দিকে গাড়িটা চলেই আসে। তো শহরের ভিড় ভিড় প্রান্তর মধ্যে এরকম করা কিন্তু ঠিক না। আপনি এটা মানে আইনেও নাই, আর ট্রাফিক দেখলে আপনাকে জরিমানা করবে। তো কাজে এই ভিডিওটা কিন্তু সবাই একটু গুরুত্ব সহকারে দেখবেন, এটাতে একটা সাধারণ জ্ঞান আছে। এই জিনিসটা একটু আপনাদের সামনে পড়লে আপনি এরকম বলবেন যে যাতে এরকম করে কেউ না চালায়, কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে তারও বিপদ, আর আমরা যারা প্যাসেঞ্জার থাকি তাদেরও বিপদ। তো কাজে আমি ভিডিওটা আগে বানিয়ে পরে যেমন আমার ভয়েসটা আমি অ্যাড করে দিলাম। তো আসলেতে এরকম মানে অনেক দেখা যায়, তা আপনারা সবাই সাবধান থাকবেন এবং দরকার পড়লে বলবেন। শুভরাত্রি।